কষ্ট হচ্ছে আমার বাবাজিরা। এ যুবক বন্ধুরা, খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা মায়ের স্তন থেকে দুধ পান করতে না পারলেও তিনি কখনো কান্না করতেন না।
আপনার খুলে একটু ভালো হয়। ফেসবুকে লাইভ করতেছেন?
বন্ধুরা আমার বাবাজিরা, এইরকম ভাবে সবর করতে করতে বয়স যখন 5 বছর হয়ে গেল, এমন সময় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেসাল হয়েছে, ইন্তেকাল মুবারক হয়েছে।
মোবাইল কয়টা আপনার? দুইটা? তিনটা। আরেকটা পিছনে।
একটা পরিবারের মধ্যে যদি মা না থাকে, সন্তানগুলা বড় অসহায় হয়ে যায়।
ইনকামের চ্যানেল নাকি? ইনকামের স্ট্যান্ড আনেন নাই? স্ট্যান্ড আনেন নাই?
কথা বলেন ঠিক কিনা?
আমি আসছি ঘুরার লাগে, এখন ভালো লাগতেছে এই কারণে করতেছি।
সন্তানগুলা বড় অসহায় হয়ে যায় যদি পরিবারের মধ্যে মা নামক জিনিসটা যদি না থাকে।
বাজে কটা
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওফাত দিবসের পরে আম্মা জান খাতুনে জান্নাত বড় অসহায় হয়ে গেলেন।
আজান পড়ে যাব। এটা খুলে বলা, এটা আমার স্ট্যান্ড, বুঝছেন? ধরো খুলে বলা না,
কিন্তু ভাইয়ার আমার বয়সটা যদি ছোট্ট হয়ে থাকে, 5 বছর বয়স তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজের মধ্যে সহযোগিতা করতেন।
এখন দিছি আপনারে, বুঝছেন? বড় কত।
সুবহানাল্লাহ কোন। এই জন্য দেখবেন অনেক পরিবারে মেয়েরা কিন্তু বাবার দিকে নজর থাকে বেশি, কথা কোন ঠিক কিনা? এই সহবতটা, এই সাহায্যটা আসছে খাতুনে জান্নাতের পক্ষ হতে। সুবহানাল্লাহ বলেন। কারণ খাতুনে জান্নাত আমাদেরকে ওই শিক্ষা দিয়েছেন যে মেয়ে মানুষ যারা, এরা বাবার দিকে সবসময় দৃষ্টি থাকে বেশি। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যার ঔরসে প্রথম কন্যা সন্তান হবে, ওই ব্যক্তি একটা জান্নাতের ভাগীদার হয়ে গেল। তখন ভাইয়ার আমার ঘোষণা দিতে দিতে আল্লাহর হাবিব 7টা কন্যা সন্তান 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন যে যদি কারো ওরসে 8টা কন্যা সন্তান হয়, 8টা কন্যা সন্তানও যদি হয়, ওই ব্যক্তি 8টা জান্নাতের অধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাই সাধারণত অনেক পরিবারে যদি ছেলে সন্তান জন্ম না নেয়, অনেক স্বামীরা স্ত্রীর উপর টর্চারিং করে। কথা কোন ঠিক কিনা? আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিককে? ছেলে হোক মেয়ে হোক, উভয় অবস্থায় সন্তান দেওয়ার মালিক আল্লাহ। ছেলে বাচ্চা দিবেনও আল্লাহ, মেয়েও দিবেন আল্লাহ। কথা কোন ঠিক কিনা? কিন্তু এমনও পরিবার আছে দেখবেন কান্না করেও একটা সন্তানের মুখ দেখতে পায় না, আছে না নাই? কিন্তু আমার ভাইয়েরা, কিছু কিছু পরিবারের মধ্যে দেখা যায় একাধিক কন্যা সন্তান হইলে মানুষের মনটা বেজার থাকে। কিন্তু আমার মদিনার কামলিওয়ালা নবী কন্যা সন্তান সম্পর্কে ঘোষণা দিতে দিতে 8টা জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। কেননা খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র 5 বছর ছিল, তখনও তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতই খেয়াল রাখতেন যেই রকমটা একটা মা তার সন্তানের দিকে রাখে। সুবহানাল্লাহ কোন। একটা মা যেই রকম তার সন্তানকে আগলে রাখে, দেখাশোনা করে, আম্মাজান খাতুনে জান্নাতের বয়স যখন 5 বছর, তখন থেকেই তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত এমনভাবেই করতেন, যে খেদমতটা একটা মা তার সন্তানকে করে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাত সম্পর্কে বলতেন যে উম্মাহাতুল আবিহা, অর্থাৎ দয়াল নবী বলতেন, "এটা আমার মা।" জোরে কন না সুবহানাল্লাহ। খাতুনে জান্নাতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে, "এটা আমার মা।" ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল মা বলে সম্বোধন করতেন, যদিও নবীর কন্যা, কিন্তু ভাইয়েরা আমার, আমার মায়ার নবী তার কাছ থেকে মায়ের মমতা পাইতেন, স্নেহ পাইতেন। এই জন্য খাতুনে জান্নাতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদান্বিত করতে যেয়ে আল্লাহ যখন পবিত্রতা ঘোষণা করছেন, ঠিক সেই রকম ভাবে দয়াল নবী বলেছেন, পৃথিবীতে যত রমণী জান্নাতের শুভ সংবাদ পাবে, তাদের সর্দারিনী হবে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আহলে বায়াতের সম্মান কতটুক দেখেন, নবীজি বলেছেন, পৃথিবীতে যত রমণীরা, যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, তাদের সর্দারিনী হবেন আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে বলুন, আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জান্নাত যদি পেতে হয়, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে রাখা দরকার আছে না নাই?